Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজ আমরা কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। একটা ডিল সাইন হয়েছে আমাদের ডক্টর তারেক তান্তাউই স্যার, যিনি ইজিপ্টের হেডকোয়ার্টারের অফিসার, হ্যাঁ, চিফ অফিসার, এবং তিনি তার তিনি শেয়ার করেছেন। তো কিছু ফটোজও আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। এছাড়াও আপনারা আরও কিছু আপডেটস পাবেন Onpassive এবং ও-কানেক্ট রিগার্ডিং। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা ও-কানেক্ট নিয়ে কথা বলবো। তো ও-কানেক্ট নিয়ে কি বলবো, যে দেখুন ও-কানেক্ট কাল সকালে চলছিল না বা ওপেন হচ্ছিল না, এরকম সমস্যা পাওয়া গেছে। এবং পরবর্তীকালে যখন বিকেলবেলা আমি ভিডিও পাবলিশ করি, তখন আমি তার আগে টেস্ট করে বলেছিলাম যে হ্যাঁ, আপনাদের এখন ও-কানেক্ট চলছে। তো কালকে বিকেল নাগাদই ও-কানেক্ট একদম ঠিক হয়ে যায় এবং সব কিছু অপশানসই কাজ করছিল। বাট কোনো মিটিং রিলেটেড কোনো আপডেট আমি দিতে পারিনি, কারণ তখন আমি লাইভ মিটিং করিনি বা টেস্ট করিনি। এখন আমি দেখলাম যে ব্যাকএন্ডে আপডেটও এসেছে, ক্রিস স্যার মাটি স্যার করছে মিটিং, তো এখন আরও খুব সুন্দরভাবে মিটিং ফিটিংও চলছে, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আপনারা যদি চান আপনারা মিটিং করতে পারেন। ও-কানেক্ট সম্পূর্ণ ঠিক আছে, হুম সম্পূর্ণ খুব ভালোভাবে ওয়ার্ক করছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনারা যান, চাইলে আপনারা ও-কানেক্ট ইউজ করুন। ওকে, এটা ছিল প্রথম কথা। দ্বিতীয় যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং আজকের এক্সক্লুসিভ আপডেট বলতে পারেন, সেটা কি, সেটা আমরা জেনে নেব, ঠিক আছে। তো ডক্টর তারেক তান্তাই, ডক্টর তারেক তান্তাইকে না আমাদের বিজনেস স্ট্র্যাটেজিস্ট, তো তিনি কি করেছেন বা কি পোস্ট করেছেন সেটাই দেখার, ঠিক আছে। তিনি তার ফেসবুক হ্যান্ডেলে একটা জিনিস পোস্ট করেছেন, তো সেটা কি, তো সেটাই আমরা এখন দেখে নেব। তো একটা বিজনেস আমাদের হচ্ছে সাইডে সাইডে এগোচ্ছে, আপনারা যেটা জানেন যে ও মিডিয়া ডিপার্টমেন্ট, তাই তো? তো ও মিডিয়া ডিপার্টমেন্টের বিজনেস আমাদের সাইডে সাইডে একটা আলাদাভাবেই গড়ে উঠেছে, যেটা সম্বন্ধে আমরা জানি, যেটা মানে আলাদাই একটা কোম্পানি। অবশ্যই আমাদের একটা অনপ্যাসিভের মিডিয়া আর্ম, আমাদের অনপ্যাসিভেরই কোম্পানি, তো তো সেজন্যই আর কি। তো সেখানে অনেক কিছু সাইন হয়, অনেক কিছু ডিল হয়, যেটা আমরা জানতে পারি না, বা কিছু কিছু জিনিস আমরা জানতে পারি যেটা ডক্টর তারেক তান্তাউই স্যারের মাধ্যমে। কার মাধ্যমে? ডক্টর তারেক তান্তাউই স্যারের মাধ্যমে। ওকে, বাকি আমাদের পক্ষে জানা হয়তো পসিবল হয় না। তো কি পসিবল হয়েছে সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। কিছু ফটোস আপনাদের সামনে একটা একটা করে যাবে, আপনারা ছবিগুলো দেখুন। কারো কোন মানুষ কাউকেই চিনবেন না, বাট হ্যাঁ, কোনটাকে বলতে পারি, যিনি মানে যারা যিনি একটু মিডল এজের আছে একজন মানুষ, দেখবেন আপনার ডান সাইডে ফটোর, আপনার মোবাইলের ডান সাইডে আছে, ঠিক আছে, আপনার ডান সাইডে। তো তিনি ডক্টর তারেক তান্তাউই স্যার, উনি আমাদের স্ট্র্যাটেজিস্ট। তো কি বলছে সেইটা এবার পড়ে নেব। Now at the headquarters of OnPassive Egypt, এখন আমরা কোথায় আছি? Onpassive ইজিপ্টের হেডকোয়ার্টার্সে। The signing of exclusive production contracts for the artistic works of O Media. তো আমরা এখন সাইন করছি একটা কন্ট্রাক্ট, কিসের জন্য? প্রোডাকশানের জন্য, প্রোডাকশন কন্ট্রাক্টস অ্যাকচুয়ালি সাইন করা হচ্ছে কিসের জন্য? ফর আর্টিস্টিক ওয়ার্ক, কিছু আর্ট মানে আঁকা জোকা রিলেটেড, আর্টিস্টিক জানেন তো, হাতের কাজ যেগুলো হয় আর কি, আর্টিস্টিক্স। তো সেই আর্টিস্টিক্স ওয়ার্কসের জন্য অফ ও মিডিয়া, ও মিডিয়ার ও মিডিয়ার যে কিছু আর্টিস্টিক্স ওয়ার্কস আছে সেই কাজ করার জন্য আমরা একটা কোম্পানির সাথে কিছু ডিল সাইন করছি। One of the digital companies Onpassive, যেটা একটা বড় সবথেকে বড় গ্লোবাল ডিজিটাল কোম্পানি, কি গ্লোবাল কোম্পানি অনপ্যাসিভের the executive arm, একটা এক্সিকিউটিভ আর্ম মানে executive side responsible for the management of co operations, যেটা দায়িত্ববান কিসের জন্য, ম্যানেজ করার জন্য এবং অপারেশনস করার জন্য of the world first digital children platform, যেটা কি, যেটা পৃথিবীর একমাত্র প্রথম চিলড্রেন প্ল্যাটফর্ম, বাচ্চাদের জন্য প্ল্যাটফর্ম। তো আশা করছি মানেটা বুঝতে পেরেছেন, না হলে আমি আরেকবার বাংলায় পুরোভাবে এক লাইনে বলে দিচ্ছি, তাহলে আবার ক্লিয়ারলি বুঝতে পারবেন আসলে। তো এটা বলা হচ্ছে যে Onpassive কোম্পানির একটা এক্সিকিউটিভ আর্ম বা মিডিয়া আর্ম আছে যেটার নাম হচ্ছে ও মিডিয়া। সেই ও মিডিয়া ডিপার্টমেন্ট একটা প্রোডাক্ট বানাচ্ছে যেটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, পৃথিবীর প্রথম ডিজিটাল বাচ্চাদের জন্য একটা প্রোডাক্ট বানাচ্ছে। সেই প্রোডাক্টের কিছু কাজ আছে, আর্টিস্ট কাজ আছে, আর্টিস্টিক কাজ আছে, সেই কাজটা করার জন্য আমরা একটা কোম্পানির সাথে একটা কন্ট্রাক্ট সাইন করছি। বোঝা গেল? এবারে আপনাদের বলতে হবে এই ভিডিওতে কমেন্টে যে সেই যে চিলড্রেন প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটার নাম কি। যারা প্রতিদিন ভিডিও দেখেন বা জানছেন বা রেগুলার আপডেট নেন, কম বেশি জুড়ে আছেন এক দু বছর, আশা করছি তারা সবাই কমেন্টে লিখতে পারবেন যে আমাদের চিলড্রেন প্ল্যাটফর্মটার নাম কি, যেটা ও মিডিয়া ডিপার্টমেন্ট তৈরি করছে। অনেকবার বলা হয়েছে। এবারে আপনারা অনেকেই ভুলে গেছেন বা অনেকে জানেন হয়তো মাথায় আসছে না, তো তাদের জন্য আমি একটা হিন্টস দিতে পারি। আপনারা ভালোভাবে যে প্রথম একটা ছবি দেখবেন যেখানে দুটো মানুষ হ্যান্ডশেক করছে, হাতে হাত মেলাচ্ছে, তো সেই ছবির পিছন দিকে ব্যানারগুলো লাগানো আছে, প্রত্যেকটা ছবির পিছনে ও মিডিয়া ডিপার্টমেন্টের ব্যানার আছে। তো তো ওই হ্যান্ডশেক যে ছবিটাতে আছে সেই ছবির ব্যানারটা লক্ষ্য করুন, সেখানে প্রোডাক্টের কিছু অক্ষর বা কিছু নামের ছোট কিছুটা জায়গা আপনি দেখতে পাবেন যে প্রোডাক্টটার নামটা কি, তো কিছুটা জিনিস দেখতে পাবেন। যদি আপনারা অবশ্যই এই সম্বন্ধিত জ্ঞান রাখেন বা আপনার যদি আইডিয়া থাকে, আপনি সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন বা বুঝে ফেলবেন যে হ্যাঁ প্রোডাক্টটার নামটা এই। আমি চাই আপনারা সবাই নিশ্চয়ই কমেন্টে লিখুন যে প্রোডাক্টের নামটা কি। আচ্ছা, নেক্সট একটুখানি আর পার্ট আছে, সেটা বলবো, সেটা কি বলা হয়েছে মানে কোম্পানিতে, সেটা ডক্টর তারেক স্যার কী বলছে ওইটুখানি পোর্শন। The worst sorry তো নেক্সট কী বলছে, I would like to thank the Hodafort team lead by dear work brand for their constant support and cooperations to bring out the day in the best possible way. তো আমি ধন্যবাদ জানাতে চাই কাকে, হুডাফর্টকে, যিনি এই ওয়ার্ক ব্র্যান্ড টিমের লিডার, লিড দিচ্ছেন, ঠিক আছে, এবং তার সাথে এই ডিলটাই আইসি সাইন হয়েছে for their constant support, continue support করার জন্য এবং cooperations to bring out the day, এবং এই সুন্দর দিনটাকে নিয়ে তৈরি করার জন্য in the best possible way, যতটা সম্ভব তৈরি করা যায় আর কি। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন কি বলতে চাইলেন, যে ওনাকে ধরাবেন যিনি ওই যার সাথে ডিলটা সাইন হয়েছে আর কি, তাকে উনি ধন্যবাদ জানিয়েছেন যে এত সুন্দর ডিলটা সাইন করার জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন। এটা আমি কোনো মানে এ নয়, এটা ডক্টর তারেক তান্তাই স্যারের ফেসবুক প্রোফাইলে কাজ হয়েছে। তো যারা ভাবেন কিছু ব্যাকএন্ডে কাজ হচ্ছে না, কিছু ইয়ে হচ্ছে না, এটা তাদের জন্য একটা। আর অবশ্যই একটা কথা জানবেন, আমাদের হায়দ্রাবাদ বা আমাদের দুবাই ডিপার্টমেন্টের তরফ থেকে সত্যি কোনো রকম খবর কিছু বেরোয় না, যেটুকানি ছাড়ে ডক্টর কামাল স্যার এবং ডক্টর নাজাল স্যারই ছাড়ে কিছু একটু আধটু, নইলে ব্যাকএন্ডে প্রচুর কাজ হয়, নতুন প্রচুর কিছু সাইন হয়, নতুন অনেক কিছু ব্যাকএন্ডে প্রত্যেক দিন কিছু না কিছু হয়, বাট আমাদের কাছে সেই খবর এসে পৌঁছায় না। ওকে, নেক্সট যে লাইনটা বলতে চাই যে ONPASSIve three sixty আছে আজ রাতে, আপনারা যারা মিটিং দেখতে চান অবশ্যই দেখবেন, ব্যাকএন্ডে ও ফাউন্ডার্সের লিঙ্ক চলে আসবে, মিস করবেন না। অ্যাজ স্যার আসলেও আসতে পারে, আবার নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি বা কোনো কিছু নেই, কোনো চান্স বলতে পারবো না। বাট হ্যাঁ, ONPASSIve three sixty দেখাটা আপনাদের জরুরি, কারণ অ্যাজ স্যার কখনো কখনো অনেক মেসেজ ওনাদেরকে ফোনে পাঠিয়ে দেয়, দিয়ে বলে এটা কনভে করার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। বা কখনো কখনো মাটি স্যার ফোন করে, মাটি স্যারকে মেসেজ করে, তো এরকম অনেক কিছু ঘটনা ঘটে, আপনারা জানেনই। তো যাই হোক, আসলেও আসতে পারে, কারণ নতুন ইয়ার পড়ে গেছে। তো দেখুন আপনারা অবশ্যই মিটিংটা দেখুন, না হলে কাল সকালে তো এমনিতেও আপডেট আপনারা বাংলায় ONPASSIve three six এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে নিখুন চ্যানেলটা সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এবং তার সাথে ONPASSIve three সিক্সটির আপডেট পাওয়ার জন্য। Thank you so much video দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।